হ্যাঁ, মোটামুটি এখন এক মাস লাগবে, এক মাস একদম বৃষ্টি হয় নাই, তার জন্য দাম বেশি।
কম হবে না, জল না হলে পানি হবে তবে হবে।
কিছুদিন আগে যে সূর্যের তাপ বা রৌদ্র বেড়েছিল, তার রৌদ্রে গাছপালাকে সব মেরে দিয়েছে। চাষিদের ঘরে কোনো সবজিই নাই। তো এই কারণে যে কোনো সবজির দাম একটু বেড়েছে। এই জল টল হয়েছে, জল টল হওয়ার পর সবজি আবার নতুন করে গাছ লোক লাগাবে, সেই নতুন সবজি তখন একটু বাজার market এ সস্তা হবে।
বৃষ্টির ওয়েদারে সব মাল পচে গিয়েছে, গাছ ফাছগুলো সব মানে ঝিমিয়ে পড়েছে, মানে মাল আর উৎপাদন হচ্ছে না, তার জন্য করে মালের দাম এত চড়া।
লঙ্কা 192 টাকা কেজি কেনা, কত বেচবো আমরা? 200 টাকা কেজি বেচছি, কী করবো? আবার বৃষ্টি হচ্ছে, সবজি আবার আমদানি হয়ে যাবে।
যে 1 কিলো নিত সে এখন 250 নিচ্ছে।
দাম এত বেশি এই জন্য যে সবজি যখন লাগানোর সময় তখন জলের জন্য লাগাতে পারিনি।
কম।
এখন সবে বৃষ্টি হলো, সেই জন্য করে সবে লাগিয়েছি, সেই জন্য করে এত দাম।
বৃষ্টি হয়নি, তার কারণে চারা বসাতে পারিনি। যারা আগে বসিয়েছিল তাদের পানির সমস্যা ছিল, তার কারণে গাছ ছোটো ছোটো, এখন ফল ওঠে না। তার কারণে এখন যাদের আগে ছিল তাদের ফলের দাম এখন বেশি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।